সকালে খবর হতেই নড়েচড়ে বসল প্রশাসন। ঘাটাল নিউজের খবরের জেরে চোলাই অভিযান। ঘাটাল বসন্তকুমারী উচ্চ বালিকা বিদ্যালয় সংলগ্ন এলাকায় চলত চোলাই মদের ব্যবসা। সকালে সেই বেআইনি চোলাই মদের খবর তুলে ধরা হয় ঘাটাল নিউজের পর্দায়। এরপরই সন্ধ্যায় আবগারি দপ্তরের তরফে অভিযান চালানো হয়। অভিযানে ছিলেন আবগারি দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক পরীক্ষিত বর্মন ও deputy excise collector Ashis Nanda Goswami. ঘাটালে তিন জায়গায় চলে অভিযান। ঘাটাল বসন্তকুমারী স্কুলের সামনে, কৃষ্ণনগরে ও বর্দা বিশালাক্ষী এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে ষাট লিটার চোলাই মদ নষ্ট করা হয় বলে জানান আধিকারিক পরীক্ষিত বর্মন। তিনি জানান যে যারা ব্যবসা করেন তাদের পাওয়া যায়নি, তাদের খোঁজ চলছে। এছাড়াও যাতে বেআইনি মদ বন্ধ হয় তার ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান।